কুটিরা গ্রামের কুটিরা পাবলিক স্কুল অ্যান্ড স্কুলের সকল শিক্ষার্থী এবং অভিভাবক অভিভাবিকা, আসসালামু আলাইকুম। আমরা আসছি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইয়ের আসন্ন সংসদ নির্বাচনে বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সে নির্বাচনে ভোট চাওয়ার জন্য আমরা ঘরে ঘরে যাচ্ছি। যেহেতু আপনারা সবাই এখানে উপস্থিত আছেন, সেই জন্য আমরা আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসছি। আগামী বারো তারিখে আপনারা আপনাদের সেন্টারে যে সকাল সকাল যে ধানের শীষে ভোট দিবেন, এই আশা আমরা করতেছি। আপনাদের কাছে ভোট চাই এবং সকলের দোয়া চাই। যার ভোট আছে তাদের কাছে ভোট চাই, যার ভোট নাই তার কাছে দোয়া চাই। আপনারা ধানের শীষে ভোট দিবেন। ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই আমাদের আশুলিয়ার সন্তান, পাশের গ্রাম জিরাবো তার বাড়ি। উনি একজন বিসিএস ক্যাডার, উনি ডাক্তার। উনি আমাদের সাবেক দুই দুবারের এমপি ছিলেন, ওনার বাবা আমাদের এমপি ছিলেন। সুতরাং আপনারা দয়া করে ধানের শীষে ভোট দিবেন। এ প্রসঙ্গে দু একটি কথা আমি ডাক্তার দেওয়া আমাদের বড় ভাই জনাব জাকির হোসেন ভাইকে বলছি, দু একটি কথা আপনাদের সামনে বলবে, আপনারা শুনবেন দয়া করে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। আপনারা সবাই ভোট দিতে যাবেন, কারণ দীর্ঘ সতেরোটি বছর আমরা কোনো ভোট দিতে পারি নাই। আওয়ামী লীগ আওয়ামী লীগের দুঃশাসনের আমলে মানুষ নানা নির্যাতিত শিকার হয়েছিল। তাই সামনের নির্বাচনে আমরা ভোট চাই আপনাদের কাছে। ডাক্তার মোহাম্মদ মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের জন্য আপনারা সবাই ভোট দিবেন, কারণ উনি একজন শিক্ষানুরাগী মানুষ। উনি প্রতিটি স্কুলের শিক্ষক, ম্যানেজিং কমিটি সবাইকে নিয়ে উনি প্রতিনিয়ত মিটিং করে যাচ্ছেন, যাতে করে আগামী দিনে স্কুলের উন্নতি হয়, ছেলেমেয়েরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে তাদের শিক্ষার পরিবেশ পায়। সেই জন্য আপনারা সবাই আগামী নির্বাচনে আমাদের বাবু ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কায় সবাই ভোট দেবেন। আগামী দিনে সাভারকে একটি উন্নত এলাকা হিসেবে যাতে উনি গড়ে তুলতে পারেন এবং ওনার উন্নয়নের ছোঁয়ায় যাতে এই আশুলিয়া ও সাভার একটি বিশেষ মডেল হয়ে থাকেন, সেই দৃষ্টি রাখবে, সেই দৃষ্টি আমরা ওনার কাছে কামনা করি। এবং আগামী সংসদে উনি নির্বাচিত করে ওনাকে আমরা মন্ত্রী হিসাবে পাব, যাতে করে আমাদের এলাকার ব্যাপক উন্নয়ন ওনার দ্বারা সাধিত হয়। তাই আপনারা আপনাদের ভোটখানি, মূল্যবান ভোটখানি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে ধানের শীষে দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন। সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনারা অনুষ্ঠান দেখেন, সুন্দর করেন, সুন্দর করে অনুষ্ঠান দেখেন। আমাদের আমাদের জন্য দোয়া করেন, ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই যেন আমাদের এমপি হতে পারে এবং মন্ত্রী হতে পারে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ অতিথিদেরকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে।